হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব richter স্কেল কাকে বলে, এটার আবিষ্কারককে, richter স্কেলের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য কী কী। দেখো, প্রথমেই richter স্কেল কী? সিসমোগ্রাফ যন্ত্রের উপর বসানো যে স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় তাকে richter স্কেল বলে। তারপর দেখো আবিষ্কারক। উনিশশো পঁয়ত্রিশ সালে ভূকম্পবিদ চার্লস রিখটার এই স্কেল আবিষ্কার করেন, তাই একে richter স্কেল নাম দেওয়া হয়েছে। এটার উদ্দেশ্য কি? ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের কম্পন যন্ত্রের সাহায্যে লিপিবদ্ধ করে তা থেকে গাণিতিক পদ্ধতিতে ভূমিকম্পের শ্রেণী নির্ধারণ করাই হলো এর উদ্দেশ্য। এবার দেখো বৈশিষ্ট্য কি? richter স্কেলের মাত্রাক্রম শূন্য থেকে দশ পর্যন্ত। এই স্কেল অনুযায়ী ভূ ভূমিকম্পের তীব্রতা প্রতি এক একক বাড়ার অর্থ সেই ভূমিকম্পে ক্ষয়ক্ষতির মাত্রা আগের এককের থেকে দশ গুণ বেশি।